আজকে আমার হঠাৎ একটু হেলদি কিছু খেতে ইচ্ছা করছিল, তার জন্য ভাবলাম যে চিকেন স্ট্যু বানাই। তার জন্য আমি দেখো আলু, গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা। আর ফ্রিজের মধ্যে দেখলাম চিকেন রয়েছে, সেখানে এরকম দুই পিস হাড় ছিল, ভাবলাম এই দুটো হাড় দিয়ে বানানো যাক। তার জন্য দেখো আমি কড়াইয়ে প্রথমে তেল গরম করে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা আর দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর এলাচ দিয়ে দিয়েছি। তারপর ওগুলোকে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি ও তো রসুন বাটা, আদা বাটা বললামই, তারপর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি আলুটাকেও দিয়ে দিয়েছি আর গাজরটাকেও দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে ভেজে নেব। এগুলো ভালো করে ভেজে নেওয়ার পর মানে সটে করতে হবে। তো তোমরা যদি চাও এর মধ্যে টমেটো, তারপর আরও অন্যান্য কিছু সবজি অ্যাড করতে পারো, বিশেষ করে পেঁপে, এটা তোমরা অ্যাড করতে পারো। আমার কাছে ছিল না বাট তার জন্য আমি দিতে পারিনি, তোমরা চাইলে অ্যাড করতে পারো। তো তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি চিকেনের দুই পিস, যেটা আর কি মানে হাড়ের পিস ছিল, লেগ পিস। তো তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটুখানি স্বাদ মতো নুন, আর দিয়ে দিয়েছি ওখানে 1 টেবিল স্পুন মতন আমি জিরের গুঁড়ো। তারপর ওর মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো। তারপর ভালো করে আরেকটুখানি ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। তারপর ফুটে আসলে, মাংসটা সেদ্ধ হয়ে গেলে বা সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি জল দিয়ে গুলিয়ে। তারপর একটু শুকিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে চিকেন স্ট্যু। এটা সুপি সুপি হবে, আমি খুব একটা গাঢ় চাইনি, কারণ স্ট্যু তো ব্রেড দিয়ে ভিজিয়ে খেতে সুবিধা হওয়ার জন্য আমি এটাকে আরেকটুখানি ঝোলঝোলই চেয়েছিলাম। তো দেখো আমাদের খুবই হেলদি একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এটা তোমরা বাচ্চাদের জন্য বা বড়রাও খুব হেলদিভাবে খেতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো like, comment, share and subscribe করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো। বাই।